আগামী 26শে এপ্রিল দ্বিতীয় দফায় লোকসভা ভোট। গরমের সঙ্গে পাল্লা দিয়ে প্রচারের ঝাঁঝ বাড়াচ্ছে সব পক্ষই। এই পরিস্থিতিতে তারকা প্রচারকদের ময়দানে নামিয়েছে bjp. বালুরঘাট লোকসভার bjp প্রার্থী সুকান্ত মজুমদারের সমর্থনে প্রচারে এসেছেন বলিউড সুপারস্টার ও bjp নেতা মিঠুন চক্রবর্তী। শনিবার দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুরে মেগা রোড শো করেন মহাগুরু। অভিনেতা রোড শো এর জেরে স্তব্ধ হয়ে যায় গোটা gangarampur শহর। শনিবার শহরের বিডিও অফিস মোড় থেকে শুরু হয় রোড শো। এরপর শহরের বিভিন্ন এলাকা পরিক্রমা করে কালীতলাতে শেষ হয় রোড শোটি। এদিনের এই শোতে অভিনেতা মিঠুন চক্রবর্তী ছাড়াও উপস্থিত ছিলেন অভিনেতা রুদ্রনীল ঘোষ, bjp প্রার্থী সুকান্ত মজুমদার, বিধায়ক সত্যেন্দ্রনাথ রায়, জেলা bjp র সভাপতি স্বরূপ চৌধুরী সহ অন্যান্যরা। এদিনের এই রোড শো থেকে বালুরঘাট লোকসভার bjp প্রার্থী সুকান্ত মজুমদারকে বিপুল ভোটে জয়যুক্ত করার আহ্বান জানান অভিনেতা মিঠুন চক্রবর্তী ও রুদ্রনীল ঘোষ।
সামনে যান, গাড়ি একটু স্লো চলেন। আমাদের যারা অগণিত
মহাশয়, দক্ষিণ দিনাজপুর জেলা bjp সভাপতি মাননীয় স্বরূপ চৌধুরী মহাশয়। তার হাত শক্ত করতে ডক্টর সুকান্ত মজুমদারের জন্য আপনাদের সুকান্ত মজুমদার স্বাগতম। ভোট ভোট সব ভোট।
আমার প্রোগ্রাম অনেক, এই bjp র প্রোগ্রাম, মানুষের কাছে পৌঁছানোর প্রোগ্রাম। শুভেন্দু দাকে ছাড়বেন না, এর মতো লোক পাবেন না। আমি অনেক দিন ঘুরেছি ওনার সাথে, সুকান্ত দার মতো লোক পাবেন না। সুকান্ত দা একজন ভদ্র সৎ লোক।
আপনারা আপনাদের আয়না দিয়ে দেখেছেন, আমি যেটা এতদিনের জীবনে দেখেছি, এত জনপ্লাবন, লক্ষাধিক মানুষ গঙ্গারামপুরে জমায়েত হয়েছে মিঠুন চক্রবর্তী এবং সুকান্ত মজুমদারের জন্য। এই জন্য গঙ্গারামপুরের বিভিন্ন জায়গা থেকে আসা মানুষকে আমি gangarampur বিধায়ক হিসেবে তাদেরকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। এবং এটা প্রমাণ হবে আগামী নির্বাচনে 26 তারিখ যে ভোট হতে চলছে, সেটা ভোট হবে না, সেটা প্লাবন হবে। এবং সেই ভোটে, এই প্লাবনে বাকি যারা বিরোধী আছে, যারা মনে করছে আমরা জিতবো, অত্যাচার করে সন্ত্রাস করে জিতবো, তারা সেই প্লাবনে ভেসে যাবে। এটা আমার দৃঢ় বিশ্বাস বলে আমি মনে করি।
কত লিড হবে মনে হচ্ছে?
আমি মনে করছি গঙ্গারামপুরে 50,000 লিড হবে।